নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা বড় ব্লগ দিচ্ছি, কোনো রান্না টান্না এসব না। আমার বাড়িতে কী ধরনের গাছ আছে, মোটামুটি সবজি আর কিছু ফুলের গাছ আছে, দেখাচ্ছি আমি কি করে আমি বা আমরা পরিচর্যা করি। দেখুন, আমি বাড়িতে কিন্তু বেসিক্যালি থাকি না, শনি রোববার ছুটি থাকে। আর তা বাদ দিয়ে আমি প্রতিদিনই আমার হাজব্যান্ড কিন্তু আমাকে এই গাছ লাগানোতে ভীষণ সাহায্য করেন। সে জল দেওয়া থেকে আরম্ভ করে সবই করে। দেখছেন আপনারা, আমি এই শীতের সিজন চলে গিয়েছে, এবার গরমেতে আমি লাল শাক, পুঁই শাক এই ধরনের কিছু গাছ লাগিয়েছি। ও কিন্তু আমি না থাকলেও উপরে যখন আমি আপনাদের একটা ছবি দেবো ভিডিও, যে উপরে আমার কত গাছ ছিল শীতকালে, সেই গাছে প্রতিদিন কিন্তু ও নিয়ম করে জল দিত। আর আমি শনিবার রবিবার থাকলেও দিতাম, না থাকলেও ও দিত। চলুন দেখিনি আমার বাড়ির কিছু সবজি। প্রথমেই দেখুন টমেটো হয়েছে বলে তো খুব আনন্দ। তারপরে যেই টমেটোটা তুলতে গেলাম, টমেটোটা নষ্ট হয়ে গেছে, যেহেতু নিচে ঠেকেছিল না জলে, তাই দেখে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেলো যে এত যত্ন করে আমরা করেছি আর নষ্ট হয়ে গেল। যাকে গাছের টমেটো, তবে কিন্তু আমি ফেলে দিইনি, কেটেও এইটুকুনিও খেয়েছি। চলুন এবার দেখে নিই আর কি গাছ আছে। লাল শাক গাছ দেখেছেন কত সুন্দর লাল শাকগুলো হয়েছে। আর একটা ভিডিও দেখাবো এর পরে যে লাল শাকগুলো এখন কত বড় বড় হয়ে গেছে। দেখুন লাল শাকগুলো কত বড় হয়েছে আর সুন্দর হয়েছে এবং খাবার উপযুক্ত হয়ে গেছে। বাড়ির এই যে সবজি শাক যেইটুকুনি হোক না কেন, সার মাটি ছাড়া যেহেতু হয়, এর স্বাদ কিন্তু অতুলনীয় হয়, অল্প হলেও অনেকটা স্বাদ পূরণ করে দেয়। আর ভাবলাম এই বরবটি গাছ দুটো ওখানে ঠিকমতো হচ্ছে না, তাই আমি বাইরে নেট করে দিয়েছি, ওখানেই গাছগুলো পুঁতবো। এই যে দেখছেন আমার বরমশাই কী করছে, পুঁই শাক কাটতে গেছে। ওকে যাই বলি না কেন ওর কমেতে মন ভরে না, সব কিছুতে বেশিই লাগে। বললাম এত পুঁই শাক লাগবে না, তবুও কত পুঁই শাক কেটে ফেললো। আর এই দেখুন গাছের বেগুন ধরেছে, এটা হলো ফার্স্ট বেগুন। এটা হয়তো আর একটু বড় হতো, কিন্তু খুব পারতে ইচ্ছা করছিলো। আর সে পুঁই শাকের সাথে বেগুন তো ভালোই জমে, ওই জন্য গাছ থেকে একটা বেগুনই তুলে নিলাম। আরও জানেন তো অনেক ছোটো ছোটো বেগুন হয়েছে। এগুলোতে আমি কোনো প্রকার সার দিই না, বাড়ির শাকসবজির যে পচা জল ওইটা দিই, আর তাছাড়া জল আর কিছু দিই না, খোল পচাও এখন দিই না, ফুল গাছে দিতাম। দেখেছেন কত বেগুন হয়েছে। চলুন এবার দেখিয়ে দিই কতটা পুঁই শাক পেরেছে ও। আর দেখুন একটা বেগুন, আর নানা রকম সবজি আছে সেগুলোতেই করেছি। তারপরের দিন ভাবলাম যে দেখি তো সকালবেলা ভেন্ডিগুলো কেমন হয়েছে। ঢেকে দেখেছেন ভেন্ডিগুলো কিন্তু একদম পরিপুষ্ট হয়ে গেছে। নিচে লাগানো ভেন্ডি কিন্তু বড় বড় হয়, আর আমি যেহেতু এই বস্তাতে মানে প্লাস্টিকের বস্তাতে লাগিয়েছি না, তার জন্য সাইজে একটু ছোট হয়েছে। সাইজে ছোট হলেও কিন্তু তার স্বাদ কিন্তু একই রকম আছে। মানে বাড়ির যেরকম শাক সবজির স্বাদ হয় না সুন্দর, সেই রকমই। কোনো তো সার দেওয়া নেই রাসায়নিক, ওই চায়ের মানে চা করা জল, চায়ের পাতা, পেঁয়াজের খোলা রস, এইসবই দিই আমি। আর দেখুন তার সাথে সাথে বরবটিগুলো এখনও পেরে ওঠা হয়নি, কারণ বরবটিগুলো এখনও বড় হবে। আর দেখুন আজকের আমার বাগানের সবজি কত সুন্দর না, আরও আছে পরবর্তী ভিডিওতে আরও দেবো। চলুন একটু ফুল দেখে নিই। এটা হলো আমার গাছের প্রথম দুর্গা জবা।
এই জবার সাথে নানা রকম জবা আছে, পরবর্তীকালে আরও ভিডিও দেবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ দেখার জন্য।